নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খেয়া, আর আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি দেখাবো ভিডিওর মধ্যে 2 ফুট বাই 2 ফুট জায়গায় কি কি ধরনের চাষ করলে 12 মাস সবজি পাওয়া যাবে, সেইটাই আমি দেখাবো। চলো বন্ধুরা, আর আমার ভিডিওর মধ্যে দেখতে থাকো। এইটা আমি এখন পুকুরের ধারে দাঁড়িয়ে আছি। গাছে সেভাবে কিছু সারও দিতে হবে না আর জলও দিতে হবে না, মাঝে মাঝে একটু জল দিলেই হবে। আমি দেখাই আমি 2 ফুট বাই 2 ফুট জায়গায় কিরাম গাছ বসিয়েছি। এই দেখো বন্ধুরা, এইটা আমার ঘর উঠেছে, আর এই যে ঘরের দেওয়ালের গায়েই দেখাই, এই দেখো এইটা একটি পেঁপে গাছ হয়েছে। আর এই পেঁপে গাছটি গোড়া দেখো, এই দেওয়াল আর এই পেঁপে গাছ। আর পেঁপে গাছের গোড়া তো বেশি মোটা হয় না, আর এইরাম এই পেঁপে গাছে অনেক ফলন হয়, আর 12 মাস হবে, কিচ্ছু সার দিতে হবে না, শুধু দানা ফেলে দিলেই হবে। আর গাছ উপড়ে গাছ বসালে না গাছটায় ভীষণ ঝুড়ি পেঁপে হয়, ওই জন্য আমি এইগুলো দানা ফেলি, দানা থেকেই গাছ করি। এখানে আরেকটি পেঁপে গাছ আছে, দেখাই, একদম দেওয়ালের গায়ে। এই দেখো, এই দেখো, এই একটা পেঁপে গাছ, দুটো পেঁপে গাছ আছে, এই একটা পেঁপে গাছ পাশাপাশি, আর ওই যে দেওয়াল, দেখো দেওয়ালের গায়েই পেঁপে গাছ আছে, দেখছো? এটা যেমন একটি পেঁপে গাছ আছে, এরম আমার 4-5টা পেঁপে গাছ আছে। আর এই পেঁপে গাছগুলো অজস্র পেঁপে হয়ে আছে, আমাকে সারা বছর পেঁপে কিনতেই হয় না। আর এখন পেঁপের কত দাম বলো তো? আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা এইভাবেই গাছপালা বসিয়ে সারা বছর ফল ফলাই। আরও দেখাচ্ছি, এ দেখো দেওয়ালের গায়ে একটি কাগজি লেবুর গাছ বসিয়ে রেখেছি, আর কাগজি লেবু হয়েছে দেখবে, এই দেখো এরম আরও ভিতরে ভিতরে অনেক লেবু আছে, আমি দেখাতে পাচ্ছি না দূর থেকে। ওই সমস্ত সব ভিতরেও অনেক লেবু আছে। এও 12 মাস পাওয়া যায় এই কাগজি লেবুগুলো, 12 মাস হয়। আর লেবু গাছটি কত বড় হয়ে গেছে দেখো।
এই যেমন লেবু গাছের গোড়ায় একটি লঙ্কা গাছ বসিয়ে রেখেছি। এই লঙ্কা গাছ তো আমি আগের ভিডিও অনেক দেখিয়েছি, অনেকবারই দেখিয়েছি। আর এই সব সময় লঙ্কা হয় আর সারা বছর লঙ্কা হয়। আর এ সব আমার দেওয়ালের গায়েই হয়ে আছে, ও একদম অল্প জমিতে, রোদ পাক আর নাই পাক, এ গাছের নিচেই হয়ে আছে। এই দেখো না লেবু হয়ে আছে, এই লেবু গাছের নিচেই লঙ্কা গাছটা আছে। দেখো এটা লেবু গাছ তো। আর দেখেছো কত ধুঁদুল হয়ে আছে, কেউ খায় না ও সমস্ত ধুঁদুল। আর এসব পুকুর, সব চারিদিকে পুকুর। যেমন এই একটি লঙ্কা গাছ দেখালাম, আরও দেখাবো 2 ফুট বাই 2 ফুট জায়গায় আমি কি কি গাছ করে রেখেছি। আর 12 মাস আমি সবজি পাই এখান থেকে। আমাদের মধ্যবিত্তের সংসারে এত এখন সবজির দাম, কিছু কিছু সবজি যদি আমরা নিজেরা নিজেরাই নিজেদের মতো করতে পারি না, সংসারে অনেকটা সাশ্রয় হয়। আর এইরকম করারও চেষ্টা করি একটু। দেখো এই দেওয়ালের গায়ে এইরকম বেগুন গাছ বসিয়ে রেখেছি, কত বেগুন হয়ে আছে দেখো। এই যে দেওয়ালের গায়ে সব বেগুন হয়ে আছে, একটা বোঁটায় এইরকম বেগুন হয়ে আছে। আর এই বেগুন 12 মাস হয়। এখন সিজন বলে, শীতের সিজন বলে একটু বড় বড় হয়েছে, অফ সিজনে হলে একটু ছোট ছোট বেগুন হয়। 12 মাস বেগুন হয়। দেখো এইগুলো সিমে বেগুনের জাত, 12 মাস পাওয়া যায়। আর এই যে আমার দেওয়াল, ঘরের দেওয়ালের গায়েই হয়ে আছে সব, অনেক বেগুন হয়ে আছে। এই যে দেখায়, দেখছো কত বেগুন হয়ে আছে। এই বেগুনও আমার 12 মাস পাওয়া যায়। পেঁপে গাছটা যেমন দেওয়ালের গায়ে হয়ে আছে, আর ওই দেখো বন্ধুরা কত পেঁপে হয়ে আছে দেখেছো তো, গাছ ভর্তি পেঁপে। আর এই পেঁপে আমার 12 মাস পাওয়া যায়। দেখো গাছ ভর্তি পেঁপে হয়ে আছে, দেখছো? এটা আমার ছাদ থেকেই পেঁপে পাড়া যায়। চলো একবার ছাদে উঠে পড়ি। এ দেখো ছাদে পেঁপে গাছের কাছে চলে এসেছি। কত পেঁপে দেখেছো? এই গাছটা আমার কিন্তু দেওয়ালের গায়েই হয়েছে, আমি দেখিয়ে দিয়েছি কত পেঁপে হয়ে আছে। দেখো এই দেখো অনেক পেঁপে হয়ে আছে, অনেক পেঁপে হয়ে আছে। দেখো আমি পেঁপে গাছের নিচে বসে আছি। এরকম আমার 4-5টা পেঁপে গাছ আছে, পেঁপেটাও তেমন কিনতে হয় না। দেখতে পাচ্ছ তো বন্ধুরা কত পেঁপে হয়ে আছে, অনেক পেঁপে হয়ে আছে। আর এগুলো পুরো সারবিহীন টাটকা সবজি, যখনই আমার প্রয়োজন পড়ে তখনই এখান থেকে পেরে নিই। কোনো যত্ন নেই, যত্ন ছাড়াই এরা ফল দিয়ে যায় আর সারা বছর দেয়।
এই একটা পেঁপে গাছ, এটা দেওয়ালের গায়েই হয়ে আছে পেঁপে গাছটা। সব 2 ফুট বাই 2 ফুট জায়গায় আমি গাছগুলো করে রেখেছি। আর রাস্তার ধারে গাছ তো অনেক ধুলো যাচ্ছে, দেখো না কত গাড়ি যাচ্ছে, দেখছো সব সেই গাড়ি চলে যাচ্ছে। আর এই রাস্তা, সামনেই পুকুর আছে। আর আমাদের গ্রামে বাড়ি যেহেতু, আমরা এইভাবেই সব কিছু গাছপালা বসাই। আর 12 মাস সবজি পাওয়া যায়। এই যে এখানে দেওয়ালের গায়ে লাউ গাছ বসিয়ে রেখেছি, এই লঙ্কা গাছ বসিয়ে রেখেছি, আরও অনেক ধরনের গাছ বসিয়ে রেখেছি। তাহলে বন্ধুরা এই দেখো, এখানে একটা পেঁপে গাছ আছে, এই দেখো এই একটা পেঁপে গাছ। পেঁপে গাছে আমি কিচ্ছু দিই না খাবার, পেঁপে গাছ আছে। আর এই ঘরের দেওয়াল, দেওয়ালের গায়ে এই পেঁপে গাছ, এই দেখো, এই যে পেঁপে গাছের গোড়া। আর পেঁপে হয়েছে দেখবে কত অজস্র পেঁপে হয়েছে। চলো দেখাই, পেঁপে আয় ছোট গাছে, এই দেখো কত পেঁপে, দেখো। দেখেছো? তাহলে কোনো পরিচর্যা ছাড়াই আমার 2 ফুট বাই 2 ফুট জায়গার মধ্যে এইরাম এরাম সব সবজি পাওয়া যায়। এতে কোনো সার দিতে হয় না, শুধু ঘরোয়া একটু কম্পোস্ট, কিচেন কম্পোস্টে যা বেরোয় সেই সমস্ত দিয়েই সবজি ফলিয়েছি। দেখো যদি ভালো লেগে থাকে। বেগুন দেখেছো, বেগুনের সাইজটা একবার দেখিয়ে দিই। এই দেখো 12 মাস হয় এই বেগুন। দেখো এরম বেগুন আমার গাছে অনেক হয়ে আছে পুরো গাছটা। আর গাছের গোড়া দেখো, গাছের গোড়ার মধ্যে শুধু সবজির খোসা টোসা, ফ্যান জল, চাল ধোয়া জল, এই সমস্তই আছে। আর এই সমস্ত গাছ সব আমার দেওয়ালের গায়েই বসানো আছে। তাহলে বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দেবে, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা একটু টিপে দেবে, তাহলে আমার সব ভিডিওগুলোই দেখতে পাবে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্য সচেতন থাকবে। আর এই ধরনের গাছপালা বসালে শরীর মন দুটোই ভালো থাকে, আর সংসারে একটু সাশ্রয়ও হয়। এখন তো সব কিছু সবজির অনেক দাম। টাটা।